হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ময়মনসিংহ চেম্বারে আছি, সেখান থেকে আমি ভিডিও করছি। ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বার। আমার বাসার চেম্বার থেকে লাইভে আসলাম। ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। যারা আমার ফোন নাম্বার অনেকেই খুঁজেন, zero one seven double one nine two one four one six, বা আমার চেম্বারে খোঁজাখুঁজি করেন কিন্তু পান না, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। আমার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে চেম্বার রয়েছে, যেখানে জমি জমা মামলা অর্থাৎ সিভিল মামলাগুলো করা হয়। নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর টেরিটরির ভিতরে রয়েছে। এছাড়া আপনার ময়মনসিংহ জেলা জজ আদালতে, যেটা ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, হালুয়াঘাট, ধোবাউড়া, আপনার মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা এবং আপনার গফরগাঁও থানার ভিতরে যেসব মামলা রয়েছে, সিভিল সংক্রান্ত মামলা, এবং অনেকেই সিভিল বা দেওয়ানি মামলার উকিল খোঁজাখুঁজি করেন বা ক্রিমিনাল মামলার, তাদের কাছে হয়তো ফোন নাম্বার নাই, অনেকেই খুঁজেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি প্রায় দিনই কিন্তু ভিডিও দিয়ে থাকি। যদি আমার নাম্বারটা আপনারা গুগলে সার্চ করেন zero one seven double one nine two one four one six, আশা করি চেম্বারের ঠিকানাও পেয়ে যাবেন। এবং অথবা আমার নামও যদি লেখেন Advocate Jahir uddin Akand, তাহলে চলে আসবে। যারা গাজীপুর কোর্ট বা ঢাকা কোর্টের যারা মামলা পরিচালনা করেন বা করবেন বা জানতে চান, ঢাকা জজ কোর্ট অথবা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, আমার চেম্বার ঢাকা উত্তরা, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। আমি মনে করি যারা মামলার বিষয়েও অনেক ধরনের প্রশ্ন থাকে, কাগজপত্র সহ যোগাযোগ করতে চান, ফোন করে আগে কনফার্ম করবেন। আপনার পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আপনি আলোচনা করতে পারবেন। যদি নির্দিষ্ট সময়ের উপরে যান তাহলে অবশ্যই কনসাল্টিং ফি আপনাকে পে করতে হবে। এবং জমি জমার কাগজের ক্ষেত্রে সিএস রেকর্ড বা বিআরএস অথবা আরওআর বা এসএ রেকর্ডের যেমন প্রয়োজন পড়ে, বায়া দলিল বা খাজনা জমি জমার দেওয়া আছে কিনা এগুলো প্রয়োজন পড়ে। একত্রে একটি ফাইলের মধ্যে রেডি করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আসতে পারেন এবং আলোচনা করতে পারেন। আপনার যদি মামলাটা অনেক দিন ধরে পরিচালনা করছেন কিন্তু কোনো সুরাহা করতে পারছেন না, ডেট পাচ্ছেন না, কোথায় কিভাবে, তাদেরকে বলবো যে আমাদের মাধ্যমে যদি একবার আলোচনা করেন আশা করি অনেক সহজ হয়ে যাবে। আসলে মামলার বিষয়ে সবসময় মনে রাখতে হবে যে আপনার যাদের মাধ্যমে মামলা পরিচালনা করছেন তাদের মধ্যে আপনি টাউট এবং বাটপারদের হাতে পড়েছেন কিনা। টাউট এবং বাটপাররাও অনেক সময় দেখা যায় যে নামদারি মহরি বা নামদারি শিক্ষানবিশ বিভিন্ন ধরনের কিন্তু প্রতারক চক্র আপনার পাশে সবসময় আছে। আপনি সরাসরি অ্যাডভোকেটের সাথে কথা বলবেন, যদি অ্যাডভোকেট পছন্দ না হয় আপনি কিন্তু বদলাতে পারবেন। সুতরাং একই জায়গায় থাকতে হবে এরকম না, বদলানোর জন্য নিয়মকানুন আছে, সেইভাবে আপনি বদলাতে পারবেন। আমরা মনে করি যে যারা এখন আধুনিক যুগে ডিজিটাল যুগে বসবাস করেন, আশা করি ভিডিওগুলো দেখেন, তাদের জন্য খুবই ভালো হবে। যারা সিভিল মামলা সংক্রান্ত জমি দখলের মামলা, অথবা আপনার জমি সংক্রান্ত যে ঝামেলাগুলো রয়েছে রেকর্ডের মধ্যে বা জমি দলিলে, অথবা আপনার দেখা গেছে যে একজনের রেকর্ড আরেকজনের নামে হয়েছে, এটা কিভাবে বদলাবেন, এই যে ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো সংশোধনের জন্য একজন সুস্থ মস্তিষ্কের চিন্তা যেরকম আপনারা করেন, এরকম একজন মস্তিষ্কের লোকেরও কিন্তু প্রয়োজন। যাই হোক, আমি ভিডিওটা মাঝে মধ্যে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছাকাছি থাকা, আপনারা যে পান না সেটা যাতে না বলতে হয়। এই জন্য ঈশ্বরগঞ্জ কোর্ট বা ময়মনসিংহ জেলা জজ আদালত বা ঢাকা জেলা জজ আদালত, গাজীপুর অথবা উত্তর অঞ্চলে যারা বসবাস করেন আমার সাথে যোগাযোগ রাখতে পারেন এবং কথা বলতে পারেন। এর পাশাপাশি আপনার ক্রিমিনাল মামলায় যারা জড়িত হয়েছেন বা আপনার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা করেছে, অথবা পারিবারিক মামলা, যৌতুকের মামলা, দেড়মোহর, অথবা আপনার চেকের মামলা রয়েছে, সেগুলোর ব্যাপারেও আমাদের সাথে কথা বলতে পারেন। আমি লাইভে যে বেশিক্ষণ থাকবো তা না, কারণ লাইভে যত বেশি আপনার লাইক দিবেন, কমেন্ট দিবেন, তখন এই চ্যানেলটা কিন্তু চালু থাকে। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটা সহযোগিতা করবেন যাতে সামনের দিকে অগ্রসর হতে পারি। কারণ হচ্ছে যে চ্যানেলের সাপোর্টের কিন্তু প্রয়োজন পড়ে। আপনার ভিডিওটা প্রয়োজন না হতে পারে, আরেকজনের কিন্তু প্রয়োজন হতে পারে। হয়তো নাম্বার খুঁজছে কিন্তু পাচ্ছে না, এই জন্য একটু যদি শেয়ার করেন তাহলে অনেকেই পেয়ে যাবে। এছাড়া যারা সাংবাদিক এবং মানবাধিকার কর্মী বা সমাজকর্মী রয়েছেন, টাকা পয়সার অভাবে যারা মামলা পরিচালনা করতে পারে না, তারা আবার আমাদের কাছে একটি চিঠি দিয়ে বা আপনার ভিজিটিং কার্ড এবং চিঠি দিয়ে আমাদের কাছে পাঠান। শুধু সরকারি ফি পেমেন্ট করেই আপনি কিন্তু মামলাটা করতে পারবেন। আমাদের যে ভলান্টিয়ার্স অ্যাডভোকেট বৃন্দ রয়েছে, ইবনে আকন্দ এসোসিয়েট এবং হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মাধ্যমে আমরা সেই কাজগুলো কিন্তু করে থাকি। যাই হোক, লাইভে বেশিক্ষণ থাকবো না। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন এই প্রত্যাশা রইল। সবার প্রতি সবাইকে ধন্যবাদ। সবার জন্য দোয়া করি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.